সত্যি কথা বলতে কি জানেন, একাকিত্ব পৃথিবীতে সবচাইতে একটা কষ্টের জিনিস। মানুষ কখনো একা বাঁচতে পারে না। কোনো মানুষের পক্ষেই আসলে একা থাকা সম্ভব না। আজকে হয়তো সে ট্যুরে না গেলে আমি এটা ফিল করতে পারতাম না। আজকে আমাদের সবারই অফ ডে, ফ্রাইডে। তো শুক্রবার যদিও একটা বন্ধের দিন, ওকে ছাড়া আসলে কখনো আমার থাকা হয় না। তো আজকেই প্রথম বিয়ের পর আর কি যে আমি ওকে ছাড়া থাকছি আর ওকে ছাড়া শুক্রবার <laughs> পার করছি। তো তাই ভাবলাম এটা একটু স্মৃতি করে রাখি আপনাদের শেয়ার করে। এটা আমার পেজে আপলোড থাকলে সেটা আমার স্মৃতি হয়ে থাকবে যে আমি এই দিনে ফার্স্ট ওকে ছাড়া থেকেছিলাম। তো এখানে হচ্ছে আমি কিছুক্ষণ আগে কি করব কি করব বুঝতেছিলাম না, তো তখন আমি বানালাম হচ্ছে একটা স্টেরি নাইট। সবাই তো এখন হচ্ছে স্টেরি নাইট বানাচ্ছে, তো আমি একটা বানালাম। সেটা হচ্ছে বোতলের অর্ধেক অংশ কেটে তারপরে হচ্ছে এই স্টেরি নাইটটা বানিয়েছি। তো এই স্টেরি নাইটটা আমি হচ্ছে আমার যে একুরিয়াম আছে, তো ওই একুরিয়ামের ভেতরে যে লাইটটা আছে ওই লাইটটাকে কভার করার জন্য আমি দিয়েছি। ডিজাইনটা আর কি স্টেরি নাইটের দিয়েছি। আর এর ভেতরে এখন বর্তমানে মাছ নেই, মাছগুলো মারা গিয়েছে, আমার খুব কষ্ট লাগতেছে। ইনশাল্লাহ আপনাদের সবার দোয়ায় আবার নিয়ে আসবো মাছগুলো। তো আমাদের সবার জন্য দোয়া করবেন যেন আমি আর সে একসাথে সবসময় থাকতে পারি। ভয় লাগে আসলে, বুঝছেন, চারদিকে এত বেশি খারাপ অবস্থা, সব কিছু মিলিয়ে সত্যি কথা বলতে খুবই ভয় লাগে। আর আজকে তো তাকে ছাড়া খুবই একা একা লাগতেছে, খুব মিস করতেছি তাকে। আমি যদিও অনেকবার কল দিয়েছি তাকে, সেও আমাকে কল দিয়েছে, কিন্তু এরপরেও খুব খারাপ লাগছে। তো এখানে ছোট ছোট হচ্ছে মানি প্ল্যান্ট করেছি আমি, আবার ছোট ছোট কাচের জারেও মানি প্ল্যান্ট করেছি। আসলে আমার মানি প্ল্যান্ট করতে ভাল লাগে। আর আমি হচ্ছে আমার সারাটা ঘরেই হচ্ছে মানে বাসার বিভিন্ন কর্নার কর্নার আমি মানি প্ল্যান্ট দিয়েছি। তো এগুলো কাচের জারে দিয়েছি, অনেক কিন্তু শেকড় হয়েছে দেখেছেন। তো এই শেকড়গুলো আরও অনেক বড় বড় গাছে পরিণত হবে ইনশাল্লাহ। তো যত্নে রত্ন মিলে সবাই বলে, তো যত্ন করতেছি, দেখি না রত্নটা কতটুকু মিলে। আর এই সাইডে হচ্ছে আমার ছোট ছোট হাঁসের ছানা, আর এটা আরেকটা ফ্লাওয়ার ভাজ। দোয়া করবেন, thank you.